মহামেডানকে ট্রান্সফার মার্কেটে কবে থেকে অ্যাক্টিভ হতে দেখা যাবে? আমার ধারণা মহামেডান এপ্রিল মাসের 6 তারিখের পর থেকে ট্রান্সফার মার্কেটের যে অ্যাক্টিভ হওয়ার যে ইচ্ছাটা সেটা কিন্তু প্রকাশ করবে। কেননা মহামেডানের 30 তারিখে একটা ম্যাচ আছে যেটা ইন্টারকাশির সাথে, আর 6 তারিখে ম্যাচ আছে যেটা শিলং লাজংয়ের সাথে, সেটা হবে শিলং লাজংয়ের হোমে। তো এই দুটো ম্যাচ যদি মহামেডান জিতে যায়, তারপরে কি হলো না মহামেডান আই লিগটা জিতে গেল। এবারে কিন্তু আস্তে আস্তে মহামেডান ট্রান্সফার মার্কেটের দিকে ঝুঁকতে থাকবে। এখন আপনারা ইস্টবেঙ্গলের ট্রান্সফার মার্কেটের আপডেট শুনছেন, মোহনবাগানের শুনছেন, কিন্তু এরপরে যখন 6 এপ্রিলের পর থেকে মহামেডান কিন্তু সরাসরি ট্রান্সফার মার্কেটের দিকে মুভ করবে। তবে মহামেডানকে এই দুটো ম্যাচ, যেটা ইন্টারকাশির সাথে আছে 30 তারিখ আর 6 তারিখ শিলং লাজংয়ের সাথে আছে, এই দুটো ম্যাচ জিততে হবে। 4 পয়েন্ট লাগবে কিন্তু জিততে হবে। 6 পয়েন্ট যদি মহামেডান পেয়ে যায় তো ক্লিয়ার চ্যাম্পিয়ন হয়ে যাবে। তাই জন্য মহামেডান কিন্তু এই শিলং লাজংয়ের ম্যাচটা জিতেই, ইন্টারকাশি আর শিলং লাজংয়ের ম্যাচটা জিতেই কিন্তু ট্রান্সফার মার্কেটের দিকে মুভ করবে। মহামেডানও জানে যে এই পরের বছর আমরা যে isl খেলবো, সেই isl টিম করতে গেলে এখন থেকে মাঠে নামতে হবে। কেননা অনেক টিম এখন থেকেই টিম বানাতে শুরু করে দিয়েছে। ইস্টবেঙ্গল অনেক বেশি অ্যাক্টিভ দেখা যাচ্ছে ট্রান্সফার মার্কেটে। সেই দিক থেকে দেখতে গেলে যদি আমরা এখন থেকে না যদি আমরা প্লেয়ার কেনা বেচার দিকে যেতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক প্লেয়ারকে মিস করে যাব। তাই জন্য 6 তারিখের পর থেকেই দেখা যাবে যে মহামেডানরা তাদের কর্মকর্তাদের নিয়ে একটা মিটিং সেরে কিভাবে আমরা টিমটা বানাবো পরের বছর isl জন্য, এই নিয়ে কিন্তু তারা অ্যাক্টিভ হতে শুরু করবে যে কিনা আমরা পরের বছর এই এই প্লেয়ারকে সাইন করব এবং এই এই প্লেয়ার আমাদের মহামেডানের হয়ে খেলবে। এই যে একটা ধারণাটা, সেটা কিন্তু মহামেডান 6 তারিখের পর থেকেই শুরু করবে। এছাড়া মহামেডানের বেশ ভালো টিমই আছে। আই লিগে যে টিমটা নিয়ে মহামেডান খেলছে, এখানে প্রচুর প্লেয়ার আছে যারা isl মানের, এরা তো থাকবেই। তার থেকেও বড় কথা এদের সাথে আরও অনেক প্লেয়ার isl player যারা কিনা মহামেডান টিমে ইনক্লুড হবে এবং বিদেশির ক্ষেত্রেও মহামেডান কিন্তু বড় আপডেট নিয়ে আসবে এই 6 এপ্রিলের পর থেকে, শিলং লাজং ম্যাচটা জেতার পর থেকেই। এইটাই হচ্ছে বিরাট একটা নিউজ যে মহামেডান কবে থেকে ট্রান্সফার মার্কেটে অ্যাক্টিভ হতে দেখা যাবে। এটাই ছিল একটা নিউজ। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।